থাহা যাইবে না এই বউটার লগে, আর সংসার করা যাইবে না। বউটা একবারেই গরম না, শালি আমার লগে একবারেই খেলা খেলিতে পারে না, দুর্বল, রাইতে ঘুমাই থাকে ঘুষি মুড়া দিয়া, আমার মনের বাসনা পূর্ণ করতে পারে না। হ্যাঁ, একবারে কিচ্ছু নাই, ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ, হালার ঘরে হালারা, নিজেরা যে বেড়াগুলারে যে বউকে দেশ দেশ না, একটু হইলে যে দোষ দেশ না, আমার বউ পারে না, আমার বউ খেলাখেলি করতে পারে না, হ্যাঁ আমার বউ ঘুষি মুড়া দিয়ে ঘুমাই খায়। এ হালার ঘরে হালারা, এই যে দেখো না আন্ডা, হ্যাঁ এই যে তোমরা যে বাইরে যাও, যাইয়া যে কপত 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 কইরা যে কত কইরা সিদ্ধ ডিম খাইয়া হো দোকানের তো, এই যে বাইরে যে বেচে বাংলাদেশে সিদ্ধ ডিম, এ ডেম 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 ডেম, এ ডেম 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 ডেম, হ্যাঁ 4-5টা করে যে সিদ্ধ ডিম মাইরা হো, তারপর যে ঘরের বউটার উপরে ঝাপ করে একটা লাফ দিয়া পড়ো, নিজেরা তো ঠিকই টনটনাইয়া এককারে খাড়া হইয়া থাহো, আর ঘরের বউটারে যে ডিম দুধ খাওয়ান লাগবে হেডি তো চিন্তা করো না। হ্যাঁ বউ তো ঠান্ডা হয়ে থাকবেই, তুমি যদি ডিম খাও 4টা, বউরে খাওয়াবা 8টা সিদ্ধ ডিম, তারপরে দেখবা খেলা কারে কয়, খেলা জমে কেমনে। তাহলে দেখবা তোমার কিছু করতে হবে না, বউ ঠাস করে তোমার উপরে লাফ দিয়ে উঠা যাইবে। বুঝাও, নিজেরা খাইয়া শক্তি বাড়াইয়া হওয়ার ঘরের মধ্যে আইয়া কয় বউ হলো অসুস্থ, বউ পারে না, বউ ঠান্ডা, মোর আর একটা বিয়ে করতে হইবে। নূরমার ঘরে নূরমারা। আর মাঝে মধ্যে যদি একবারে মনে করো সেক্স পাওয়ার যদি না থাকে, এই যে এইভাবে কাঁচা ডিমটা ধরবা, খাইয়া লাবা, দেখবা কারে কয়। শীতের দিন বুঝলা, শীতের দিন থাকবে না, কামড়াইয়া খাইলা বা একবার জামাই বউ জামাই বউ রে। কথাটা জানি মনে থাকে, বউকে দোষ দিবা না, বউরা তোমাদের থেকেও বেশি শক্তিশালী। একটা বউ 10-12টা স্বামী মেনটেন করতে পারে, বুঝাও? হ্যাঁ, কিন্তু বউরে খানা দানা দিতে হবে ঠিক মতন, বউরে না খাওয়াইয়া মানা রাখা যাবে না, বউরে শক্তিশালী বানাইতে হইবে, বুঝাও? নিজেরা কপট কপট করে বাইরের তো ডিম গিল গাহে, হিদ্দ ডিম হিদ্দ ডিম, হালার ঘরে হালার। হ্যাঁ, বাংলাদেশের কালচার বাসায় না মরে।